চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা সীমান্তে ভারতীয় মহিষ আটক করেছে তিপ্পান্ন বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল ও গবাদি পশু চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চরবাগডাঙ্গা বিওপির একটি টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের চরবাগডাঙ্গা গ্রামে নিয়মিত টহল পরিচালনা করার সময় গোপন সংবাদের ভিত্তিতে সাদ্দামেরচর এলাকার দিয়ে গবাদি পশু চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানতে পারে। তৎক্ষণাৎ টহল দল উক্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করে এবং আনুমানিক রাত দুইটা চল্লিশ মিনিটে সীমান্তের নিকটবর্তী মাঠে দশটি মহিষ মালিকবিহীন অবস্থায় বাধা খুঁজে পায়। পরবর্তীতে জানা যায় মহিষগুলো চোরাচালানের উদ্দেশ্যে ভারত হতে এনে ওই স্থানে বেঁধে রাখা হয়েছিল। মহিষগুলো আটক করে চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এছাড়াও ঘটনার সাথে জড়িতদের শনাক্তের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Mohammad Moniruzzaman P S C বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত গবাদি পশু, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।